আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ পোলাওয়ের রেসিপি। আর এভাবে ইলিশ পোলাওটি তৈরি করলে খুবই মজার হয় খেতে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, এবং যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর এই ভীষণ মজাদার ইলিশ পোলাও তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা প্যান। সেখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সরিষা বাটা। আমি লাল সরিষা যেগুলো, হলুদ সরিষা যেটা, সেটা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটার মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা রসুন কোয়া করে নেওয়া, দিয়ে দিচ্ছি এক চামচ একদম ভর্তি করে মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ দেড় চামচের মতো জিরার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো লবণ। একদম ভর্তি করে লবণটা দিতে হবে, তবে পরবর্তীতে যদি প্রয়োজন হয় তবে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আর রসুন যেহেতু আমি কোয়া করে দিয়েছি এজন্য রসুনটা আমি বেটে দিচ্ছি না। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি তিন চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। চামচটা একটু ভর্তি করে টক দইটা দিতে হবে, আর এভাবে দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে। আপনি ইচ্ছা করলে এখানে যে চামচে তিন চামচ টক দই দিয়েছেন একই চামচে এক চামচের মতো লবণ চিনি দিয়ে দিতে পারেন, এ পর্যায়ে দিয়ে দিতে পারেন, তবে আমি পরবর্তীতে চিনিটা অ্যাড করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো সবগুলো মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে আমি দশ মিনিটের মতো মেরিনেশনে রেখে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে মেরিনেট করে রেখে দিচ্ছি। একটু সময় নিয়ে মেরিনেট করে রেখে দিতে হবে। এ পর্যায়ে মেরিনেট করা হয়ে গেছে। আমি চুলাটা অন করে দিয়েছি। তারপরে মিডিয়াম টু লো আঁচে কিছু সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। একদম বেশি হাই হিটে দিয়ে রান্না করা যাবে না। এ পর্যায়ে এভাবে আমি কষিয়ে রান্না করে নিব। একদম মিডিয়াম টু লো হিটে রান্না করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে, আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে কোনোভাবেই ভেঙে না যায়। একটু আলতোভাবে নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে আর কি। এ পর্যায়ে এভাবে উল্টে পাল্টে দিয়ে কিছু সময় নিয়ে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। আমি কিন্তু আবার ওইভাবে উল্টে পাল্টে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। চেষ্টা করবেন মাছগুলোকে যত সুন্দরভাবে রান্না করে নিতে, টেস্টটা কিন্তু বিরিয়ানি ততই বেশি ভালো হবে, মানে পোলাওয়ের, ইলিশ পোলাওয়ের। এ পর্যায়ে মাছগুলোকে আমি উঠিয়ে নিব। আর আমি অন্যদিকে চাল ধুয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিতে পারেন, বেশিও নিতে পারেন কিংবা কমও নিতে পারেন। আমি হাফ কেজির একটু বেশি, এক কেজির একটু কম চাল নিয়েছি। চাল নিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এভাবে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। যতটা ভালোভাবে ভেজে নেবেন তত কিন্তু ঝরঝরে হবে পোলাওটা। চেষ্টা করবেন খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। যতক্ষণ না পর্যন্ত চালের একটা এক্সট্রা ঝনঝন আওয়াজ আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হবে আর পোলাওটা একদম ঝরঝরে হবে এবং পারফেক্ট হবে। এ পর্যায়ে এভাবে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি। আমি যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিচ্ছি। আমি একদম পানিটাকে মেপে তারপরে গরম করে নিয়েছি, একটু বেশি দিয়েছিলাম, দিয়ে তারপরে সেটাকে গরম করে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর অবশ্যই মিডিয়াম হিটে রান্না করে নিতে হবে, বেশি হাই হিটে দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা এক চামচের একটু বেশি, দেড় চামচের মতো। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো অবশ্যই একটু ভেঙে দিতে হবে, ফাটিয়ে দিতে হবে যাতে কাঁচামরিচের শুক্রাণুগুলো বেরিয়ে আসে। এ পর্যায়ে আমি মাছের মধ্যে কিন্তু এক চামচ চিনি দিয়েছি, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আর আমি উঠিয়ে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মাছগুলো দিলে কিন্তু পোলাওয়ের মধ্যে যে ইলিশ মাছের যে স্মেলটা সেটা একদম বের হয়ে আসে আর খেতে অনেক মজার হয়। এ পর্যায়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আর খুব সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন মাছগুলো ভেঙে না যায়। আর চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না, আর লবণটা চেক করে নিচ্ছি। এজন্য লবণটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, আর অবশ্যই সাবধানে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে হয়ে গেছে। কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তারপরে আমি ঢাকনাটা খুলে ঘিটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঘিটা দিলে কিন্তু ঘিয়ের যে আলাদা স্মেল থাকে সেটা ভালোভাবে বের হয়ে আসে, সেজন্য দিয়ে দিচ্ছি। আর এখনও যারা আমার রেসিপিতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও হয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন ইলিশ পোলাওয়ের রেসিপি। এভাবে করলে আসলে সবাই খেতে খুবই পছন্দ করবে। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।